আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতু। আজকে আমরা আলোচনা করব ফজর নামাজের দুই রাকাত সুন্নত কিভাবে আদায় করবেন এবং ফজর নামাজের দুই রাকাত ফরজ কিভাবে আদায় করবেন। বিশেষ করে এই ভিডিওটি বানানো হয়েছে যারা নামাজ খুব কঠিন মনে করে, যারা নামাজ পড়তে খুব ইচ্ছুক কিন্তু কখনো আগে নামাজ পড়ে নাই, তাদের জন্য মূলত এই ভিডিওটি আমরা তৈরি করেছি। আপনারা যদি নামাজ আদায় করতে চান, আমি একদম সহজভাবে আপনাদের প্র্যাকটিক্যালভাবে বলে দেওয়ার চেষ্টা করবো যে এইভাবে আপনারা যদি নামাজ আদায় করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের নামাজগুলো কবুল করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার উপর এমন কোনো জিনিস চাপিয়ে দেন না যেটা বান্দার জন্য কষ্টদায়ক বা কঠিন হবে। যে যতটুকু পারে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে ততটুকুই দান করে থাকেন। তো এখন আমরা ফজর নামাজের দুই রাকাত সুন্নত কিভাবে আদায় করে সে সম্পর্কে আমরা জানবো। প্রথমে আমরা জায়নামাজে দাঁড়িয়ে ফজর নামাজের দুই রাকাত সুন্নতের নিয়তটা করে নেব। আমি প্রথম আরবিতে নিয়ত করে নিচ্ছি, নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল ফজরি সুন্নত রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জাতিল কাবাতি শরীফাতি, আল্লাহু আকবার। আমরা যারা আরবি নিয়তটা পারি না, আমরা বাংলা নিয়ত করব যে আমি কেবলামুখী হয়ে ফজরের দুই রাকাত সুন্নত আদায় করতেছি, আল্লাহু আকবার। জাস্ট এতটুকু বলার পরে আপনি নিয়ত বেঁধে ফেলবেন। নিয়ত বেঁধে ফেলার পরে আপনি সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক, আমরা এই সানাটা পড়ব। সানাটা পড়ার পরে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, তারপর সূরা ফাতিহা, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। এখন আমরা কোন সূরাটা পড়লে আমাদের কাছে সহজ হবে, যে সূরা ফাতিহা পর্যন্ত তো আমরা তেলাওয়াত করতে পারি, বাট তারপরে কোন সূরাটা পড়লে আমাদের কাছে সহজ হবে সেইটাই তো আমরা খুব দ্বিধাদ্বন্দ্বে থাকি। হ্যাঁ, কিন্তু আপনার কাছে সূরা ফাতিহার পর যে এটা সহজ মনে হবে সেটাই আপনি পড়বেন। আমি আপনাকে সাজেশন করব, যারা আপনারা সূরা খুব কম মুখস্থ পারেন বা সূরা মুখস্থ তেমন করেন নাই, বিশেষ করে সূরা ফাতিহার পর আপনারা পড়বেন সূরা ইখলাস, যেমন কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এইভাবে বলে আবার রুক আল্লাহু আকবার বলে রুকুতে যাবেন। রুকুতে গিয়ে তিনবার সুবহান রাব্বিল আযীম বলবেন। এই তাসবিহটা তিনবার বলার পরে আপনি আবার সামি আল্লাহু লিমান হামিদা বলে সোজা হয়ে দাঁড়িয়ে রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফিহ বলে আল্লাহু আকবার করে বলে আপনি সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে সুবহান রাব্বিয়াল আ'লা তিনবার বলবেন, আবার উঠবেন, আবার আল্লাহু আকবার বলে সুবহান রাব্বিয়াল আ'লা তিনবার বলে আবার সোজা হয়ে দাঁড়িয়ে যাবেন। এই সোজা হয়ে দাঁড়ার পরে ওই আগের মতোই সূরা ফাতিহা তারপর আপনি তেলাওয়াত করবেন। সূরা ফাতিহার সাথে একটা সহজ সূরা মিলাবেন। আমি আরেকটা সূরার নাম বলবো, সূরা ইন্না আতাইনাকাল কাউসার, সূরা কাউসার আমরা যেটা বলি, আমি বলে আপনাদের শোনাই। ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার।
এই সূরাটা পড়ার পর সব আগের মতো নিয়মই আপনি রুকুতে গিয়ে তিনবার সুবহান রব্বিল আযীম পড়বেন, আবার রুকুতে দাঁড়িয়ে সুবহান রব্বিল সেজদাতে গিয়ে সুবহান রব্বিল আলা তিনবার করে পড়ে দুইবার করে সেজদা দেওয়ার পর আবার বৈঠকে বসে পড়বেন। বৈঠকে বসার পরে আপনি প্রথমেই তাশাহুদ পড়বেন। ওইখানে তাশাহুদ বলা যাবে না, ডাইরেক্ট ওইখানে বলবেন আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই তাশাহুদ পড়ার পরেই আপনি দুরূদ শরীফ পড়বেন, দুরূদ ইব্রাহিম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরূদ শরীফ শেষ হয়ে যাওয়ার পরে আপনি বলবেন দোয়া মাসুরা বলবেন, পড়তে হবে আপনাদের। তো দোয়া মাসুরা, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। এই দোয়া মাসুরা আপনার শেষ হয়ে যাওয়ার পরে আপনি প্রথম ডান কাত দিকে সালাম ফিরাবেন, বলবেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আবার পুনরায় আপনার গেডিটা সোজা করবেন, গর্দানটা সোজা করার পরে আবার আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এই যে এত সহজ এবং সুন্দর নিয়মে ফজরের দুই রাকাত সুন্নত আদায় করা যায়। সকলেই ভালো থাকবেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।